হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal primary board যার নোটিশ ইস্যু করেছে কি কী কী ডকুমেন্ট NIOS D.EL.EDদেরকে দিতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন সময়, সেখানে 3 নম্বর পয়েন্টে লেখা আছে TET pass certificate on or before 10 August 2017। সেই পয়েন্টটাকে সুপ্রিম কোর্টে তোলা গিয়েছিল। West Bengal primary board advocate এই পয়েন্টটাকে ওখানে সুপ্রিম কোর্টে তুলিয়েছিল। তারপরে কোর্ট কী জাজমেন্টে লিখেছে সেইটা আপনারা দেখুন। আমি যখন এই পয়েন্টটাকে নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করেছি কি এই পয়েন্টটা কী করে চলে এসেছে নোটিশে, কারণ সুপ্রিম কোর্ট তো দু তিনবার এই পয়েন্টটাকে অলরেডি ক্লিয়ার করিয়েছিল। সেই জাজমেন্ট নাম্বার পয়েন্ট নাম্বার আপনাদের 10 নম্বরটা দেখে আপনারা নিজেই বুঝতে পারবেন কি West Bengal primary board directly contempt of court করে দিয়েছে। এটা ইন্টেন্সলি করেছে না আনইনটেন্সলি করেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু কন্টেম্পট অফ কোর্ট নিশ্চয়ই হয়েছে। 10 নম্বর পয়েন্টে যখন টেট পয়েন্টটাকে তোলা হয়েছিল সেই সময় জাস্টিস গাভাই স্যার এই টেট পয়েন্টটাকে পুরোপুরি খারিজ করে দিয়েছিল। 10 নম্বর পয়েন্টে কী লেখা আছে টেট সার্টিফিকেটটা নিয়ে সেইটা আপনারা দেখুন। It is submitted by the Shri Gupta that not, Shri Gupta আমাদের NIOS D.EL.ED advocate ছিল যখন আমাদের কৌশিক দাস কেসটা সুপ্রিম কোর্টে হেয়ারিং সময়। It is submitted by the Shri Gupta that not only a valid diploma but also other requirement such as clearing the teacher eligibility test. এখানে টেট কথা মেনশন হয়েছে, কিন্তু কোন টেটটা এখানে লেখাই আছে। In term of recruitment notification dated 29 September 2022 issued by the West Bengal Board of Primary Education have to be fulfilled so as to consider for appointment for the post of the teacher in a school. মানে 22 সেপ্টেম্বর 2022-এ যার নোটিফিকেশানটা ইস্যু করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে, সেই টার্মটা নিয়েই টেট সার্টিফিকেটটা এদের পাশে আছে। তো আপনাদের জানা আছে এই টেট সার্টিফিকেট কোন টেট সার্টিফিকেট এদের ডিমান্ড করা হয়েছে। যারা 2017 সালে ফর্ম ফিল আপ করিয়েছিল, 2021-এ যারা টেট পরীক্ষা পাস করেছিল তাদের জন্য তাই নিয়ে এই টেট সার্টিফিকেটটা ডিমান্ড করা হয়েছিল। মানে 2017 বেসিক্যালি আমি বলছি 2014 2017 সালে যারা যারা টেট পরীক্ষাটা বসেছিল, যার রেজাল্টটা বের হয়েছিল 2021-এ, সেই টেট সার্টিফিকেটটা এখানে ডিমান্ড করে। এখানে তো কোনোভাবেই মেনশন নেই কি 10 আগস্ট 2017 আগে টেট সার্টিফিকেটটা দিতে হবে। জাজমেন্টে আমি 3-4 বার আজ সকাল থেকে মোটামুটি আমি বলতে পারি 3 থেকে 4 বার আমি পুরো জাজমেন্টটাকে দেখেছি ভালো করে, সেখানে কোনো জায়গা মেনশন নেই কি 10 আগস্ট 2017 আগে টেট সার্টিফিকেটটা আমাদেরকে দিতে হবে। তাহলে এই পয়েন্টটা কী করে চলে এসেছে সেটা আমার মাথায় কাজ করছে না। তারপরে এই একটা সার্টিফিকেট ডেটটা মেনশন ওখানে আছে। স্টেট গভর্নমেন্ট একটা রেসপন্সিবল গভর্নমেন্ট, ওরা কি জানে না কি কোন দিন কোন কাজ হচ্ছে? এই NIOS D.EL.ED পুরোপুরি স্টেট গভর্নমেন্ট মনিটরিং করিয়েছিল যখন এই কোর্সটা হয়েছিল, কোন সময় এক্সাম হয়েছে, কোন ডিস্ট্রিক্ট অ্যালাউড হয়েছে, কোন ডিস্ট্রিক্টে কত স্কুল হবে, কোনটা সেন্টার হবে, সব কিছু স্টেট গভর্নমেন্ট করেছে। তারপরে ওদের কি জানা নেই কি কখন এই পরীক্ষাটা হয়েছে, কখন এই এক্সাম রেজাল্টটা আউট হয়েছে? পরীক্ষা পুরোপুরি সিলেবাসটা তো আমাদের মার্চ অবধি শেষ হয়ে গেছে, যেরকম আমাদের এনসিটি গাইডলাইনটা ছিল। মার্চে আমরা অলরেডি পরীক্ষাটা দিয়ে দিয়েছি, রেজাল্টটা মে মাসে বের হয়েছে, আগস্ট মাসে বের হয়েছে, 22 মেতে বের হয়েছে, সেটা আমরা কী করবো? সেটা কি আমাদের হাতে আছে? আমাদের কাজটা কী ছিল? এই বা 31 মার্চ আগে আমাদের যা ট্রেনিং সেটাকে কমপ্লিট করে, সেটা তো আমরা অলরেডি করে দিয়েছি। তোমরা রেজাল্টটা দেরি করে বের করেছো, তোমরা যা ভুল করেছো তোমরা তোমাদের জন্য হয়েছে, আমাদের জন্য তো কিছু প্রবলেম হয়নি। তারপরে স্টেট গভর্নমেন্ট ইচ্ছা করে আমাদেরকে ফাঁসাচ্ছে, ইচ্ছা করে এই পুরো রিক্রুটমেন্টকে আটকাচ্ছে। ওরা জানে এই রিক্রুটমেন্টটা কমপ্লিট করে দিলে আবার নতুন রিক্রুটমেন্টের চাপ অনেক বেশি হয়ে যাবে। ওবিসি কেসের নামে যা পুরোপুরি 1-1.5 বছর থেকে রিক্রুটমেন্টটা ঝুলিয়ে রেখেছিলো, সেই ওবিসি কেসে পুরো পর্দা ফাঁস হয়ে গেছে এসএসসি রিক্রুটমেন্ট সময়। এসএসসিটা নতুন রিক্রুটমেন্টটা অলরেডি দিয়ে দিয়েছে, সেখানে ওবিসিদের জন্য অলরেডি সিটটা রিজার্ভ করা আছে। তারপরে ওয়েস্ট বেঙ্গল কেএমসি মজদুরটাও রেজাল্টটা বের করা হয়েছে, সেখানেও ওবিসিদের ক্যাটেগরি ওয়াইজ রেজাল্টটা দেওয়া হয়েছে। তাহলে যখন এই ডকুমেন্টটা কমপ্লিট হবে, নতুন ডকুমেন্ট এদেরকে দিতে হবে, তাই জন্য কী করে এই ডকুমেন্টটাকে আটকানো যাবে, তাই জন্য এই পুরো ষড়যন্ত্রটা চলছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে। অনেকবার আমি দেখেছি, 2 থেকে 3 বার আমি জাজমেন্টটা নিজেই আমি যখন রিড করছি, তবে যারা যারা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে বড় বড় অফিসার, ওরা কি এই পয়েন্টটাকে ওখানে দেখতে পারেনি কি কোন টেট সার্টিফিকেট এখানে উল্লেখ করা আছে? সুপ্রিম কোর্ট তো পরিষ্কারভাবে এখানে নিজের জাজমেন্টে উল্লেখ করে দিয়েছে কি 29 September 2022 issue by West Bengal primary board, কোন নোটিফিকেশান নিয়ে কোন টার্মটা টেট হবে সেইটাও তো এখানে মেনশন। তারপরে এটা কনফিউশন কেন হচ্ছে? আর স্টেট গভর্নমেন্ট যদি সত্যি ওদের কনফিউশন ছিল কি আমাদের এই সার্টিফিকেটটা 1/4/2019 অবধি আছে কি আছে না, সেটা তো ডাইরেক্ট NIOS থেকে ওরা কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করতে পারতাম কি আমাদের এই যা কোর্সটা করা হয়েছিল আমাদের সার্টিফিকেটটা কখন দেওয়া হয়েছে। কি বিহার গভর্নমেন্ট ওখানে রিক্রুটমেন্ট চলছে না, সেই সময় বিহারে তো কোনো এরকম প্রবলেম হলো না। পাঞ্জাব কি রিক্রুটমেন্ট ওখানে চলছে না, সেখানেও কোনো প্রবলেমটা হলো না। কেবিএস রিক্রুটমেন্ট করেছে, সেখানেও এরকম কোনো প্রবলেমটা আমরা দেখতে পারিনি। অনেক স্টেটে হয়েছে, ঝাড়খণ্ডে একটা নোটিফিকেশানটা বের করে ওখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে আমাদেরকে কী কী দিতে হবে, সেখানেও কোনো প্রবলেম হচ্ছে না। এই 2-3টে স্টেট বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, উত্তরাখণ্ড, এখানে বেশি আমাদের দেখছি প্রবলেমটা হচ্ছে। কী দরকার, মানে এই গভর্নমেন্ট কী চাচ্ছে? ওরা নিজেই এই কোর্সটা করিয়েছে, তারপরে নিজেই অনেক রকম কনস্পিরেন্সি আমাদের এগেনস্টে করছে। নিশ্চয়ই এই যা কনস্পিরেন্সি হয়েছে তার মধ্যে রেগুলার ডিএলএডরা আছে।
আমি নিজেই এই ইউটিউব চ্যানেল মাধ্যমে আপনাদেরকে ওই লেটারটাও দেখিয়েছিলাম। ওরা আলাদাভাবে ডেপুটেশনটা ওখানে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে গিয়ে সাবমিট করেছিল কি এদের মানে NIOS D.EL.EDদেরকে কী কী ডকুমেন্ট ওখানে দিয়ে শো করতে হবে কাউন্সিলিং সময়। ওরা লেটার লিখে ওখানে পরিষ্কারভাবে রিটার্ন লিখে ওখানে সাবমিট করিয়েছিল। তো আমাদের জানা আছে কে কে আমাদের বিরুদ্ধে আছে, কে কে আমাদের পক্ষে আছে। শুধু সময় আমরা একটু ওয়েট করছি। আশা করছি সুপ্রিম কোর্ট আমাদের পক্ষেই জাজমেন্ট দেবে, আমি পুরোপুরি আশাবাদী আছি। শুধুমাত্র একটু আমাদেরকে আবার অপেক্ষা করতে হবে। আর আমি আবার বারবার সবাইকে বলছি, কে 2017 টেট পাস, কে 2022 টেট পাস, কে 2014 টেট পাস, কারা 2023-এ পরীক্ষা দিয়েছে, সেইটা নিয়ে চিন্তা ভাবনা না করে এই যা পরিস্থিতি সামনে আমাদেরকে চলে এসেছে সেইটা কীভাবে আমাদের একসাথে এই লড়াইটা করতে হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা করুন। কারা পিটিশনার ছিল, কারা পিটিশনার নেই, যারা পিটিশনার নেই আমি ধরে রাখছি ওরা এই রিক্রুটমেন্ট প্রসেসের সুযোগটা পাবে না। কিন্তু 1.5 থেকে 2 মাস ম্যাক্সিমাম আমি বলছি 5 থেকে 6 মাস মধ্যে তো আবার নতুন রিক্রুটমেন্টটা আসবে, তাহলে সেই সময় আপনারা সুযোগটা পেয়ে যাবেন। 2022 আপনারা পিটিশনার ছিল না, আপনাদের এই লিস্টে নাম নেই, হতে পারে আপনারা আবার সুযোগটা পাবেন না, কিন্তু 5-6 মাস পরে যখন নতুন রিক্রুটমেন্ট আসবে সেই সময় তো আপনারা সুযোগটা পাবেন। তাহলে এই চিন্তা ভাবনা লাস্টে করে যাবে কে কে সুযোগ পেয়েছে, কে যে সুযোগটা পাবে না এই 2022 রিক্রুটমেন্ট প্রসেসে। ওর আগে এই যা নোটিশ হয়েছে, যা যা পয়েন্ট আউটটা করা হয়েছে সেইটা আমাদেরকে কী করে কাউন্টার করা হবে সেইটা নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা করুন। শুধুমাত্র আমাদের কী হবে সেইটা চিন্তা ভাবনা করলে তো কাদেরই কিছু হবে না। আমাদের কী হবে, আমাদের কী হবে, আমি পিটিশনে ছিলাম না, আমি টেট পাস নেই, আমি কেন যাব, আমরা তো 2022 টেট পাস, আমাদের কি এই নোটিশ নিয়ে আমাদের কি ক্ষতি হবে, সেই যদি চিন্তা ভাবনা থাকলে সবার চাকরিটা চলে যাবে। আমাদেরকে এক মঞ্চে হয়ে এই লড়াইটা লড়তে হবে। যখন এই যা যা পয়েন্টটাকে কী করে আমাদেরকে এই পয়েন্টটাকে সরাতে হবে সেইটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করুন। আমি সকালে আপনাদেরকে জানিয়েছি লিডার সাথে যোগাযোগ করুন, লিডার সাথে দেখা করুন, নিজের প্রবলেমটা টিএমসি লিডারটাকে জানান, সেইটা একটু চিন্তা ভাবনা করুন। শুধু নিজের আমাদের কি লাভটা হবে ইন্ডিভিজুয়াল চিন্তা ভাবনা করলে কোনো দিন এই ডিগ্রিটা ভ্যালিড হবে না। আর যেরকম সমস্যাটা পুরো জীবনভর আমাদের এই সমস্যাটা আমরা দেখতে পারবো। তো আশা করছি আপনারা আমার কথাটাকে ভালো করে বুঝুন। আমার কি হবে সেইটা পরে চিন্তা ভাবনা হবে, আগের NIOS D.EL.ED ডিগ্রিটা কী হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা করুন। আমি পিটিশনার নিয়ে অনেক আমি কমেন্ট দেখছি, অনেক নানা রকম গ্রুপটা হয়ে গেছে যারা বলছে আমরা এই লিস্টে নিয়ে আমরা আলাদা করে কেস করবো। আরে সেইটা তো পরে করা যাবে, আগে এই প্রবলেমটা যা সামনে আমরা প্রবলেমটা দেখছি সেইটা কী করে সলভ হবে। নিশ্চয়ই হতে পারে এই 2022 রিক্রুটমেন্টে আপনারা চান্স পাবেন না, নাকি পরবর্তী রিক্রুটমেন্টটা যখন হবে সেই সময় তো আপনারা চান্স পাবেন, সেইটা নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। প্রেজেন্ট যা হচ্ছে সেইটাকে ট্যাকেল করা হবে, ফিউচারটা কী করে আমাদেরকে এই পয়েন্টগুলোটা কী করে আমাদেরকে শোনানো হবে সেইটা নিয়ে চিন্তা ভাবনা বেশি দরকার।
এই পয়েন্টগুলোটা আগে আপনারা দেখুন। যা যা আমি একটু আপনাদেরকে রিকোয়েস্ট করব, টিএমসি লিডারদের সাথে একটু যোগাযোগ করে কাজটা করে যান। আর এটা ভাবুন না কি আমি না গেলে কি কিছু প্রবলেম হবে না, এটা প্রত্যেক ইন্ডিভিজুয়াল এই কাজটা। কোর্ট কেসটা আমি ধরতে পারি, ওখানে টাকা দিতে হবে, অনেক ডকুমেন্টেশন ব্যাপার আছে, সবাই একসাথে কেসটা করলে অনেক ডকুমেন্টটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে, সেটা অনেক টাইম কনজিউমিং একটা প্রসেস আছে। কিন্তু এই লিডার সঙ্গে দেখা যোগাযোগ করা, সেটা তো আপনারা ইন্ডিভিজুয়াল করতেই পারেন, সেখানে তো কোনো টাকাও লাগবে না, শুধু আপনাদেরকে একটু পরিশ্রমটা করতে হবে, লিডার পাশে যেতে হবে। তাহলে এই পয়েন্টগুলোটাকে একটু এগিয়ে নিয়ে যান। আর যা এই অপশানটাকে আমাদেরকে ভালো করে ইউজ করতে হবে। কিছু নতুন আপডেটটা আসলে নিশ্চয়ই আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা খুব বেশি চিন্তা করার দরকার নেই, আমি পুরো আশাবাদী আছি। আমাদের ডিগ্রিটা যা যা এই এখানে পয়েন্টগুলোটা যা যা মেনশন করা আছে নোটিশে, যখন কোর্টে যাবে এক থেকে দু হেয়ারিং মধ্যে এই পুরো পয়েন্টগুলোটা ওখানে সলভ হয়ে যাবে আমাদের পক্ষে। যদি কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। Thank you.